যারা বই পড়তে যায় তাদেরকে আমরা দেখছি কেউ পত্রিকা পড়ছে যে সংখ্যা হাজির করা হলো, কেউ চাকরির পড়া পড়ছে। তাহলে আমরা যে বইয়ের পঠন পাঠনের ভিতর দিয়ে আমরা এগিয়ে যাওয়ার কথা বলছি, এটি কিন্তু খুবই কঠিন। এখন আমরা পাঠাগারের সাথে যদি নদী কিংবা প্রাণ প্রকৃতির কথা বলি, এই যে আমি আমি তো দীর্ঘদিন নদী নিয়ে কাজ করি, এখন এই নদীর কাজের সঙ্গে পাঠাগারের ভূমিকাটা কি গড়িয়েছে? আমি কুড়িগ্রাম পাঠাগারে একটা বই রেখেছিলাম, যে বইটা আর অন্য কোথাও পাওয়া যায় না, নেই, দেখি নাই অনেকদিন আগে। পরে সেই বই আমি খোঁজ করে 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 সেই প্রকাশনার মাধ্যমে সেই বইটা আমি নিয়ে এসেছি। তাহলে পাঠাগারের সাথে তাহলে এর সম্পর্কটা কি, যদি আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি, তাহলে সেখান থেকে একটা বই আমি সংগ্রহ করতে পারলাম। আমরা নদী নিয়ে যে সমস্ত বই পুস্তকের খবর জানি, যে পাঠাগারগুলোতে অনেক পড়ালেখা হয়, মানুষজন যায়, এইসব পাঠাগারে আমরা ওই সব বই পুস্তক যদি সংগ্রহ করে দিতে পারি সেটি খুব ভালো হয়। এই পাঠাগারে যাই থাকুক না কেন, এই পাঠাগারের ভেতর দিয়ে তো আসলে মানুষ তৈরি হওয়ার ব্যাপার, মননশীলতা তৈরি হওয়ার ব্যাপার, একটা বুদ্ধিবৃত্তিক রুচিবোধ তৈরি হওয়ার ব্যাপার।
যারা পাঠাগার রেজিস্ট্রেশন করতে পারেন নাই তাদের পাঠাগার রেজিস্ট্রেশন করতে পাঁচশো বই দরকার হয়। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি পাঁচশো বইয়ের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমাদের এখন নতুন করে ভাবতে হবে এবং যেভাবেই হোক আমাদের সন্তানদের, আমাদের যারা তরুণ সমাজ আছে, আমাদের যারা ছাত্র আছে, তাদেরকে বইমুখী আমাদের করতেই হবে। এর জন্য আমাদের নতুন উদ্যোগ, ওই যে বললাম কালারফুল উদ্যোগ দরকার, রঙিন উদ্যোগ, সেটা কি হতে পারে সেটা গবেষণার বিষয়। আর আমাদের পাঠাগারগুলো গবেষণার ক্ষেত্র হয়ে উঠুক, একটি গণবিশ্ববিদ্যালয় হয়ে উঠুক, এটা আমার প্রত্যাশা। আমার মনে হয় সানসার ভাই যেভাবে কাজ করে যাচ্ছেন, আমার মনে হয় একদিন না একদিন এই স্বপ্ন আমাদের পূরণ হবে। আমাদের যারা গ্রাম থেকে এসেছেন, পাঠাগার করেছেন, যে স্বপ্ন নিয়ে পাঠাগার করেছেন, সেই স্বপ্নগুলো যাতে পূরণ হয়, আমাদের ছেলেমেয়েরা যাতে বই পড়তে পারে, এইটার জন্য যা যা উদ্যোগ প্রয়োজন, আমার মনে হয় এইটা একটা দারুণ সুযোগ। এই সুযোগে আপনারা এই উদ্যোগগুলো গ্রহণ করুন। একটি পাঠাগার যেমন জীবন্ত হয়ে উঠবে, একটি পাঠাগার যেমন আন্দোলিত করবে মানুষকে, সেই সাথে পাঠাগারের যারা চর্চা করবে তাদের মাধ্যমে আমাদের প্রাণ প্রকৃতিগুলো আমাদের সজীব হয়ে উঠবে, আমাদের গ্রামে গ্রামে এই আন্দোলন ছড়িয়ে পড়বে, সেই সাথে আমাদের পাঠাগার হয়ে উঠবে একটি গণবিশ্ববিদ্যালয়।
পাখিকে আমাদের বাঁচাতে হবে। সেই লড়াকু, সেই লড়াই, সেই সংগ্রাম আপনারা শুরু করেছেন, এটা আরো বেগবান হোক।
আসলে পাঠাগার কি করে আমাদের পরিষ্কার আলাপ এটা, বা পাঠাগারের কাছে কেন যাই, বা পাঠাগার কেন তৈরি হয়েছিল? মানব সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে পাঠাগারের প্রয়োজনীয়তা তৈরি হলো, বই ছাপার সঙ্গে সঙ্গে পাঠাগারের প্রয়োজনীয়তা তৈরি হলো, বা মিউজিয়ামের প্রয়োজনীয়তা তৈরি হলো। মানুষ তার অতীত, ইতিহাস, ঐতিহ্য ইত্যাদির অনুসন্ধানের জন্য মিউজিয়ামের দ্বারস্থ হয়। তারপর দেখা গেল যে একটা মানুষ একা আর বই কতগুলো সংগ্রহ করবে। এক জায়গাতে যদি বই জমা থাকে তাহলে সেইখানে গিয়ে মানুষ, অসংখ্য মানুষ অসংখ্য বইয়ের সান্নিধ্য লাভ করতে পারে। এরকম একটা কনসেপশন থেকেই তো এই জিনিসগুলো তৈরি হয়েছে, বা কোনো ব্যক্তি মানুষ উদ্যোগ গ্রহণ করে তৈরি করেছে। সেই ব্যক্তি মানুষের সঙ্গে আরো অসংখ্য মানুষ যুক্ত হয়ে এই পাঠাগারগুলো তৈরি হয়েছে। আবার দীর্ঘদিনের পাঠাগার ধ্বংসও হয়ে গেছে।
আমি কোনো পাঠাগার আন্দোলনের সাথে সেভাবে জড়িত নই, তবে আমি মোটামুটি একজন নিজেকে পাঠক হিসেবে ভাবতে ভালো লাগে আমার।
অবস্থা। অনেক ভালো ভালো বই আছে, কিন্তু সেগুলো ছেলে মেয়েদের হাতে আসে না, ওগুলো তালাবদ্ধ। তাহলে আমরা কোথায় যাব, কি করে বই পড়ব? সেই জায়গা থেকে আপনারা কাজ করছেন যে সাধারণ মানুষের হাতে গ্রামে গঞ্জে মোমবাতি, প্রদীপ, কুপি থেকে শুরু করে এখনকার দিনের এই লাইট সবই তো আপনারা জ্বালাচ্ছেন। এই আপনাদের প্রতি আমার অসীম কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা ওই দায়িত্বটা ঠিকভাবে পালন করছেন। এখন আমাদের এই সভ্যতা করতে হবে। সভ্যতা করতে না পারলে কোনোদিন প্রাণও বাঁচবে না, নদী তো নয়।
যদি ফুল ফুটে মৌমাছি আসবে, মৌমাছিকে ডেকে আনতে হয় না। যদি বাগানে ফুল থাকে, আপনার লাইব্রেরিতে যদি বই থাকে, পাঠক আসবে। অতএব লাইব্রেরিটাকে সমৃদ্ধ করতে হবে। এখানে আমাদের সরকারের এইটা যেহেতু আমাদের ট্যাক্স দেই, আমাদের টাকা এই রাষ্ট্র চলে, রাষ্ট্রের কর্মকর্তারা চলে, অতএব রাষ্ট্রের কাছে যা সুযোগ সুবিধা আছে সেটা আমাদের আদায় করতে হবে। এবং সেই আদায় কখনো একক কণ্ঠে হবে না, একটা সম্মিলিত বলিষ্ঠ কণ্ঠে সেই আওয়াজটা তুলতে হবে। যদি আমরা বিচ্ছিন্ন থাকি তাহলে আমাদের কখনোই, আমাদেরকে যেমন আমরা মিনার মনসুর সাহেবকে বলেছি, আজকে যে ভদ্র মহিলা এসেছেন তাকে বলছি, এরা শুধু বলে, এরা এক একজন হচ্ছে ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। কারণ তাদের যারা যে আমলারা চালান তারা এমন কিছু সিস্টেম, এমন কিছু প্রথা তৈরি করেন সেখানে আমি আপনারা যেতে পারবো না। এখানে কথা এসেছে যে যাদের পাঠাগার নেই তারা সেইখানে অনুদান পাচ্ছে, কারণ এখানে একটা সিস্টেম চলমান আছে। এই সিস্টেমটা যদি ভাঙতে চায় আপনারা যারা পাঠাগার আন্দোলনের লোক তাদের কথা বলতে হবে। একই সাথে এই মঞ্চে যারা বিদগ্ধজন বসে আছেন, যারা বিশ্ববিদ্যালয়ে আছেন, সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে, যারা পত্রিকায় লেখালেখি করেন, তাদের এই বিষয়টাকে অতীব গুরুত্বের সাথে দেখতে হবে। এটাকে ছেলে খেলা না মনে করে লাইব্রেরী বাঁচানো দরকার, লাইব্রেরির প্রয়োজনীয়তা দরকার। এবং এই লাইব্রেরির প্রয়োজনীয়তা সকলের কাছে যেন বোধগম্য হয়, সকলেই যেন মনে করে একজন বাবা মা একজন সন্তান, সবাই যেন এটা প্রয়োজনীয়তা বুঝে। আপনারা যারা সংগঠক নিজ দায়িত্বে দায়িত্ব নিচ্ছেন, আপনাদেরকেও দায়িত্ব দেয় এই লাইব্রেরিটাকে সমৃদ্ধ করার জন্য আপনাদের সবচেয়ে বেশি এগিয়ে আসতে হবে। একই সাথে সমাজের সর্বস্তরের মানুষের সাথে ঐক্য তৈরি করতে হবে।